পুরা 20 মিনিট হয়ে গেছে গা, আমি নেশা করি না। যাই আব্বার কাছে গিয়া কয়টা টাকা চাই। আব্বা, আমাক কয়টা টাকা দাও না।
আরে এ সওয়াল, আমি তোরে টাকা দিমুকে?
আব্বা, তুমি তো জানো আমি নেশা টেশা করি, এজন্য কয়টা টাকা দাও তাড়াতাড়ি।
আমি তোরে আর টাকা দিতাম না।
তুমি টাকা না দিলে আমি বাসা থাইকা জামুগা।
হ হ, যা, যাইলে তো আরো বালা, তাড়াতাড়ি যা বাসা থাইকা।
আচ্ছা, আমি যাইতাছি গা, তুমি আর আমারে ডাকবা না। বাসা থাইকা তো রাগ কইরা বারোয়া পড়লাম, এখন কি করাম, কে আমারে টাকা দেব? ও মনে পড়ছে, আমার এক গাঞ্জাখোর বন্ধু তো আজকে চাকরির interview দিতে গেছে। যাই আমি গিয়ে দেখি interview তে টিকতে পারি কিনা। আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি কি বসবার পারি?
এই স্যামরাই কি কয়? আমি হচ্ছি স্যার, আর এ কইতাছে ম্যাডাম। স্যামরা কি নেশা করে আসছে নাকি? এই স্যামরা, তোমার নাম কি?
আরে ম্যাডাম, আমার মাথা ঘুরাইতাছে, আমি আগে বসি।
এই স্যামরা, এই তোমার চোখ না সোলা? আমি ম্যাডাম না স্যার। এসব কি কইতাছো তুমি? নেশা টেশা করে আইছো নাকি? এই দারোয়ান, এই স্যামরাক বের করে দে তো।
আরে ম্যাডাম না মানে স্যার, আমারে আগে বসবার দেবেন, তা না কইরা আজে বাজে প্রশ্ন করতাছেন। আচ্ছা দেখেন, আমার নাম মফিজ, আমার বয়স 2 বছর, এ না মানে 20 বছর। এইবার তো বসতে দেন।
আচ্ছা ঠিক আছে, এবার বসো। এই নেশা খোররে দেখা তো মনে হইতাছে না এ চাকরি করব। আচ্ছা, আইসে যখন ভাইবাটা নিয়ে নেই। আচ্ছা, তোমার বাড়ি কই?
বাড়ি আমার আশেপাশেই আছে, আপনি প্রশ্ন ধরেন।
আচ্ছা, তুমি কও তো, এক বোতল কেমিক্যালের মধ্যে পোকা টোকা দিলে সেগুলো বুদবুদ করে ওঠে কেন?
আরে স্যার, এটা তো হচ্ছে পেটের কিরমি। এক বোতল যখন মদ দেওয়া হয় তখন পেটের ওই কিরমি তো সব ময়রাই যাইব। এটা তো মদের পাওয়ার স্যার।
আচ্ছা আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন ধরি, তুমি কি মদ খাও?
জীবনেও খাইনি স্যার।
দেখে তো মনে হচ্ছে না। আচ্ছা, তুমি কি চুরি করো?
আরে স্যার, চুরি কি জিনিস বুঝি না।
ও আচ্ছা, মেয়েদের পেছনে ঘোরাঘুরি করো?
তবা তবা, না স্যার।
তাইলে তো তোমার কোনো দোষই নাই।
একটা দোষ আছে স্যার।
মাত্র একটা? কি সেটা?
প্রচুর মিথ্যা কথা বলি স্যার।
তুই এক্ষুনি বের হয়ে যা নেশাখোর।
স্যার, আমার চাকরিটা কি হইতো না?
তোর চাকরি আমি ফুটকি দেয়া বর্মু, যা বের হ নেশাখোর।